নববর্ষ কথাটা শুনলেই প্রথমেই কি মনে পড়ে? নতুন পোশাক, মিষ্টি মুখ, হালখাতা আর পঞ্জিকা বা পাঁজি। আমরা যতই আধুনিকতায় বিশ্বাসী হয়ে উঠি না কেন, দুর্গাপুজো থেকে শুরু করে বিবাহ, অন্নপ্রাশন, পৈতে, শ্রাদ্ধ সব কিছুতেই পঞ্জিকা ছাড়া বাঙালির চলে না। বাঙালির জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই পঞ্জিকা। পঞ্জিকা হলো বাংলা, উড়িয়া, মৈথিলি, অসমিয়া ভাষায় প্রকাশিত হিন্দু জ্যোতির্বিজ্ঞানীয় একটি পত্রিকা। পঞ্জিকা শব্দটি হলো একটি সংস্কৃত শব্দ, যার অর্থ পাঁচটি উপাদান। আর এই পাঁচটি উপাদান হলো তিথি, নক্ষত্র, বার, যোগ, করণ। আর পঞ্জিকা কথাটি উঠলেই সর্বপ্রথম যার নাম আমাদের মনে আসে তিনি হলেন বেণী মাধব শীল, অর্থাৎ বেণী মাধব শীলের ফুল পঞ্জিকা। আজ থেকে প্রায় 165 বছর আগেকার কথা। হাওড়ার মকরদা এলাকার বাসিন্দা দ্বারিকনাথ শীল চাকরির খোঁজে আসেন কলকাতায়। চাকরি পান পুরনো এক ট্যাকশালে। পরে তার ছেলে পূর্ণচন্দ্র শীলও কাজ পান সেই একই ট্যাকশালে। পূর্ণচন্দ্রই প্রথমবার বের করেন ডাইরেক্টরি পঞ্জিকা। তবে সরকারি চাকরি হওয়ায় ব্যবসা চালাতেন মা মনমোহিনী দেবীর নামে। পূর্ণচন্দ্র শীলের ছেলে ছিলেন বেণী মাধব শীল। তিনি আর চাকরি নয়, আজীবন ব্যবসা করে যান পঞ্জিকা নিয়ে। তার হাত ধরেই পঞ্জিকা হয়ে ওঠে সর্বজন বিদিত বেণী মাধব শীলের পঞ্জিকা। একই নামে অনেক পণ্য তৈরি হওয়াতে কোনটা আসল আর কোনটা নকল তা নিয়ে ভ্রান্তি দেখা দেয় ক্রেতাদের মনে। ভ্রান্তি দূর করতে তিনি প্রথমবার শুরু করলেন পঞ্জিকাতে নিজের ছবি লাগানো। আজ প্রায় 7 রকমের পঞ্জিকা আছে বেণীমাধব শীলের। ডাইরেক্টরি পঞ্জিকা, সচিত্র পঞ্জিকা, ফুল পঞ্জিকা, হাফ পঞ্জিকা, পূর্ণাঙ্গ পঞ্জিকা, গার্হস্থ পঞ্জিকা ও পকেট পঞ্জিকা। যার হাত ধরে পঞ্জিকা আজ বাঙালির জীবনের এক অন্যতম সঙ্গী হয়ে উঠেছে, সেই বেণীমাধব শীল 1989 সালে প্রয়াত হন। যেখানে বিজ্ঞান আজ স্পেসক্রাফট পার্কারে চড়ে মহাকাশের সমস্ত তিথি নক্ষত্রকে পেছনে ফেলে পাড়ি দিয়েছে সূর্যে, সেখানে আজও আমরা বাঙালিরা বিশ্বাসের জোরে গৃহকর্মের শুভ অনুষ্ঠান থেকে শুরু করে যাত্রার শুভক্ষণ পর্যন্ত শ্রী বেণীমাধব শীলের তিথি নক্ষত্রকেই বেছে নিয়েছি। কিছু রীতিনীতির পরিবর্তন না হলেই বোধহয় সবচেয়ে ভালো হয়। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের পর্বটি এইখানেই শেষ করছি। আমি স্নেহা সেনগুপ্ত ফিরবো আবার আপনাদের কাছে আরও একটি নতুন পর্ব নিয়ে, আপনাদের অতি পরিচিত কিছু জায়গার কিছু অপরিচিত তথ্য নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পড়তে থাকবেন। ধন্যবাদ।